যাবেন 1000 টাকা। আসিফ ভাই, মাত্র 1000 টাকায় পাটি শাড়ি পাওয়া যাবে।
1000 টাকা। এই যে এই শাড়িটা ধরে রাখছে 1000 টাকা, ট্রেন্ডিং শাড়ি।
এই একটা শাড়ি বাইরে কিনতে গেলে,
এই যে দেখেন, এই যে কুচি কিন্তু ডিফারেন্ট কুচি, নেটের কুচি, সিল্কের শাড়ি,
আচ্ছা, এই একটা শাড়ি বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
ওই 5000 টাকা, মাত্র 1000 টাকা পেয়ে যাবে।
আপনার কাছে মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
শুধু শাড়ি না, শাড়ি, লেহেঙ্গা, এরকম অসংখ্য ধরনের শাড়ি, যে শাড়ি পেয়ে যাবেন আপনারা 3000 টাকায়।
এই যে এই একটা শাড়ি আছে।
দেখেন পাটি শাড়ি না ভাই,
হ্যাঁ, আর কেউ যদি বলে যে ভিডিও দেখে আসে, তাদের জন্য আর কিছু ছাড় দেওয়া যাবে।
মানে ভিডিওতে যে দামি বলা হচ্ছে আপনি ফোন দিবেন, ভিডিও শেয়ার করে চলে আসবেন দোকানে।
হ্যাঁ,
হানিফ সিল্ক, মিরপুর 11, বেনারসি পল্লী বা স্বর্ণপট্টি বলা হয়। আপনি আরো কিছু কম পেয়ে যাবেন ভাই। দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। যারা শাড়ি নিতে চান বিয়ের শাড়ি চলে আসবেন।
যে ওই লেহেঙ্গাটা দেখা দেন। হ্যাঁ,
ছোট ভাই দেখো শাড়িটা, এটা কি লেহেঙ্গা ভাই?
লেহেঙ্গা
চমৎকার। এটা কয় মানে 15 বছর বয়সে, 16 বছর বয়সে।
এগুলো, হ্যাঁ হ্যাঁ পড়তে পারবে এগুলো। একটু আনস্টিচ লেহেঙ্গাটা বানিয়ে নিতে পারবে।
আর কি আছে লেহেঙ্গার সাথে? কি আছে
টপস আছে আর ওড়না আছে লেহেঙ্গার সাথে, টপস আর ওড়না, ঠিক আছে।
আর? কি আছে ভিতরে? কত টাকা দাম ভাই?
এটা মাত্র 3500 টাকা দিচ্ছি, 8500 টাকা।
মাত্র 3500 টাকা।
এগুলা 30,000 35,000 টাকা প্রাইস।
8500 টাকায়, 8500 টাকায় আপনারা এত সুন্দর একটা লেহেঙ্গা পেয়ে যাবেন।
দেখেন এই যে এই লেহেঙ্গাটা দেখেন, ধরো, হ্যাঁ ঘেরটা দেখেন, আমরা লেহেঙ্গার ঘেরটা দেখাই দিচ্ছি।
হুম হুম দেখ, হুম আচ্ছা আচ্ছা
এই যে বিশাল ঘের, ধরো ধরো, হ্যাঁ টান দাও, এই যে ঘের, হ্যাঁ 2000 3000 আছে।
ভাই, এরকম লেহেঙ্গা তো অনেকের ভিতর, অনেক টাকার ভিতরে আছে, মানে 2000, 3000, 1500 পেয়ে যাবেন।
ওগুলো আবার ঘের কম আসবে।
যা শেয়ার করে রাখেন পেয়ে যাবেন।
এটা আবার পুরো ভেলভেটের লেহেঙ্গা।
ভাইয়ের কাছে মালের অভাব নাই ভাই। তারপরে একটা মাল দেখান, লেহেঙ্গা শাড়ি। এই লেহেঙ্গা না শাড়ি ভাই?
এই শাড়িটা ধরো, শাড়ি, লেহেঙ্গা স্টাইলের শাড়ি, লেহেঙ্গা স্টাইলের শাড়ি।
এটা শাড়ি। ও লেহেঙ্গা স্টাইলের শাড়ি দেখেন।
এই যে কুচি, কুচিটা দেখা দেন একটু, কুচিটা, কুচিটা দেখা দেন।
হুম হুম লেহেঙ্গা স্টাইলের শাড়ি দেখেন,
হ্যাঁ, এটা হলো কুচি, লেহেঙ্গা স্টাইলের শাড়ি। এটা অনলি 7000 টাকা, 7000 টাকা লেহেঙ্গা।
7000 টাকায় আপনার লেহেঙ্গা স্টাইলের শাড়ি পেয়ে যাবেন।
কুচিটা ডিফারেন্ট লেহেঙ্গার মতো। আর এই যে এগুলো এখন খুবই চলতেছে শাড়িগুলো, 7000 টাকা, 7000 টাকা।
চমৎকার। আরো দেখেন ভাই, আরো দেখেন শাড়ি কাছে কত টাকা লাগবে বলেন তো?
হ্যাঁ,
এই একটা শাড়ি বাইরে কত টাকা, আপনার কাছে কত টাকা?
এটা বাইরে লাগবে আপনার, বাইরে নিয়ে না হলেও 2000-2500 টাকা লাগবে, 1000 টাকা।
আর আপনার কাছে মাত্র 1000 টাকায়। যারা শাড়িটা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, ফোন করবেন, এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন। 64 জেলা থেকে পেয়ে যাবেন। যা শেয়ার করে রাখেন।
এই যে এই একটা বিয়ের শাড়ি, এই একটা এরকম প্রাইস।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ ফোন করবেন।
এই যে টপসটা দেখা দেন, ওই লেহেঙ্গার টপসটা, এই যে এগুলো আমাদের আসলে দেখানো, যেগুলো ভিডিওতে দেখছেন দেখা স্ক্রিনশট নিয়ে আমাদের কনফার্ম করে এক্সট্রা।
মালের তো অভাব নেই।
হ্যাঁ,
ভিডিও কল দেন ভাই, স্ক্রিনে দেন নাম্বারে ভিডিও কল দেন, তারপরে দেখেন, শেয়ার করে রাখেন বন্ধুরা, ঠিকানা হারিয়ে যাবে না।
এই যে একটা জর্জেট শাড়ি বিয়ের জন্য, এই শাড়িটা দেখেন, এই শাড়িটা না,
চমৎকার একটা শাড়ি ভাই, দেখেন কত টাকা ভাই এই শাড়িটা পড়বে?
এটা প্রাইস পড়বে 10,500 টাকা। এগুলা এমনি 40,000 টাকার উপরে শাড়ি, 10,500 টাকা।
10,500। আচ্ছা, এখন পেয়ে যাচ্ছেন 10,500 টাকায়, কোনো সমস্যা নাই ভাই। যা সুন্দর স্টক খালি করে দেবো, নতুন মাল আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কুচিটা, কুচিটা দেখেন, কুচিটা একটু দেখা দেন, শাড়িটা একটু ধরেন আবার।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
হ্যাঁ, শাড়িটা একটু আবার একটু ধরেন। হ্যাঁ, শাড়িটা একটু একটু ভালো মতো দেখা দেন ভিউয়ার্সদের, যাতে এই শাড়িটা মানে গুরুত্বটা বুঝে।
হুম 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 জাস্ট আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মানে নর্মাল কোনো শাড়ি না, শাড়িটা দেখেন
হুম হুম ওকে, যারা শাড়ি নিতে চান স্ক্রিনে আমার ফোন করুন ভাই। তারপরে এই লেহেঙ্গাটা ভাই,
টাকার উপরে সম্পূর্ণ হাতের কাজ। এই একটা শাড়ি নামতে এক মাস টাইম, এক মাসের উপরে টাইম লাগে।
এই দেখেন ইন্ডিয়ান না ভাই, ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান শাড়ি দেখেন চমৎকার।
হ্যাঁ, ইন্ডিয়ান শাড়ি এবং সিল্কের উপরে। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন অনলি ৭,৫০০ টাকা,
মানে 30,000 টাকা শাড়ি পেয়ে যাবেন ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। হ্যাঁ, এই গর্জিয়াস শাড়ি।
আবার এখানে দেখেন লেহেঙ্গা, লেহেঙ্গা, আবার এখানে লেহেঙ্গা ২৫০০ টাকা।
ওই যে একটা লেহেঙ্গা, এটা ২৫০০ টাকা। ওই যে লেহেঙ্গাটা ২৫০০ টাকা, এটাও ২৫০০ টাকা।
আর এটা ভাই স্টক খালি করার অফার, আপনারা শেয়ার করে রাখেন পেয়ে যাবেন।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফার। এই যে এই একটা শাড়ি দেখেন, বেলভেটের শাড়ি, কুচি ডিফারেন্ট।
বেলভেটের শাড়ি, যারা বিয়ের শাড়ি নিতে চান ভাই, ভাই লেহেঙ্গা চট
হ্যাঁ, যারা একটু কুচি ডিফারেন্ট, ওই লেহেঙ্গাটা ৩,০০০ টাকা, এটাও ৩,০০০।
কি বলেন, এত সুন্দর লেহেঙ্গা মাত্র ৩,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পার্টিতে, যে কেউ পার্টিতে পড়তে পারবে, বিয়ের জন্য নিতে পারবে।
ভাই একটু দেখান তো ভাই। এই প্রতিষ্ঠানে সবাই কিন্তু মোটামুটি মানে সবাই সৎ মানুষ এবং হানিফ সিল্ক মানে যা বলে তাই হবে।
তাই হ্যাঁ, যেটা বলবো এটাই।
বরং যারা ব্যবসা করার জন্য আসবেন, ভাই বলছে ৩,০০০ টাকা, আপনি আরো কম পাবেন। দেখেন পুরা বডিতে কাজ করা ভাই, চমৎকার ভাই, চমৎকার, মাত্র ৩,০০০ টাকা।
এই যে এই শাড়িটা দেখেন, এই যে কুচি, স্টক ক্লিয়ারেন্স অফার।
দেখেন
এই যে এগুলো প্রচুর শাড়ি আছে, কেউ যদি নিতে চায় এমনি আমাদের সাথে যোগাযোগ।
পিছনে যা রয়েছে ভাই, মানে মোটামুটি কয়শো পিস আছে?
হোলসেল যদি কারো লাগে হোলসেল আমাদের কাছে নিতে পারবে,
কয়শো পিস শাড়ি আছে ভাই? মানে আপনারা যদি হোলসেলে ব্যবসা করেন আরো কম পাবেন, আরো কম পাবেন।
আরো কম আছে। হ্যাঁ, এইটা পড়বে ৫,০০০ টাকা, অনলি ৫,০০০ টাকা।
এই একটা শাড়ি কত টাকা ভাই? ৫,০০০ টাকায় পেয়ে যাবেন। তারপর এটা কি লেহেঙ্গা নাকি?
হ্যাঁ, এই যে এই শাড়িটা দেখেন,
লেহেঙ্গা স্টাইলের শাড়ি পেয়ে যাবেন দেখেন।
হ্যাঁ, কুচিটা দেখছেন?
ও আচ্ছা, লেহেঙ্গা স্টাইলের শাড়ি কত টাকা ভাই?
হ্যাঁ, এটা মাত্র ৩,০০০ টাকা।
দাম কত টাকা বলে দেন? ৩,০০০ টাকায় লেহেঙ্গা স্টাইলের শাড়ি। তারপর আরো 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 দেখেন, আরো দেখেন ভাই।
কুচি ৭,০০০ টাকা। কালারটা একদম খুবই চমৎকার কালার,
আচ্ছা আরো দেখেন, মালের অভাব নাই দেখেন, অসংখ্য ভাই। তার কাছে কাতান ই শাড়ি আছে না ভাই?
সব ধরনের শাড়ি আছে, আপনি A to Z sari পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, শাড়ি রয়েছে, লেহেঙ্গা রয়েছে দেখেন।
এই একটা নেটের শাড়ি একটা,
হুম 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 এটা কেমন দাম ভাই? আচ্ছা আচ্ছা, একটা বিয়ের শাড়ি আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ভাই বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে, আপনার কাছে কেমন লাগে ভাই?
এটা বাইরে ১০,০০০ টাকার উপরে লাগবে, আমরা দিয়ে দিচ্ছি অনলি ৫,০০০ টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র ৫,০০০ টাকায় আপনারা পেয়ে যাবেন বিয়ের শাড়ি।
এই বিয়ের শাড়ি। হ্যাঁ,
দেখেন চমৎকার ভাই। আরো কিছু কম পাবেন যারা ব্যবসা করার জন্য আসবেন, অথবা যারা সরাসরি দোকানে আসবেন আরো কিছু কম পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই,
ধন্যবাদ।
এগুলো এমনি কমে আছে, তারপর তার মধ্যে যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয়, হ্যাঁ।
আমাদের এখানে আসিফ ভাই থাকবে, আমাদের এই ভাই থাকবে, ছোট ভাইরা থাকবে, শাড়ি মানে লেহেঙ্গা, বিয়ের কেনাকাটা অনেক কিছু পেয়ে যাবেন হানিফ সিল্কে। মানে বাংলাদেশের ভিতরে একটা পপুলার একটা দোকান, যেখানে পুরস্কারপ্রাপ্ত দোকান আর কি। আর দেখাবো না ভাই, ইনশাআল্লাহ দোকানে যারা আসবেন তারা পেয়ে যাবেন।